নবীর জামানার একটা ঘটনা, আপনারা যদি একটু মনোযোগ লাগান, আপনারা যদি একটু দিল লাগান, তাহলে ঘটনাটা খুব সুন্দরভাবে বুঝে আসবেন। আল্লাহ নবীর জামানার একটা ঘটনা, একজন যুবক একজন যুবক অনেক বড় গুনাহ করেছেন। এইভাবে গুনাহ করেছে, এত বড় গুনাহ করেছে, গ্রামবাসীরা সকলেই মিলে তাকে হাত বাঁধছে, পা বাঁধছে, বাঁধার পর সকলেই গ্রামবাসী মিলে জঙ্গলের মধ্যে ফেলাই দিয়েছে। ওই ব্যক্তি চোখের পানি ফেলে মালিকের কাছে দোয়া করে আর বলে, মালিক, আমি বড় গুনাহগার, আমি বড় নাফরমান, যার কারণে সকলেই আমাকে ঘৃণা করে, যার কারণে কেউ আমাকে ভালোবাসে না। সকলেই মিলে, গ্রামের সকলেই মিলে আমাকে এরকম ভাবে গ্রাম ছাড়া করলো। এখন মালিক আমি কোথায় যাব? দুনিয়ার মধ্যে যদি বিপদে পড়া যায়, দুনিয়ার মধ্যে যদি মুসিবতে পড়া যায়, সকলেই গ্রামবাসী আগায়, ও মালিক, দুনিয়ার মধ্যে যদি দেখা যায় মা আমাকে মারে, আমি বাবার কাছে আশ্রয় নিতে পারি। আমাকে যদি এইভাবে দেখা যায় বাবা আঘাত করে, মায়ের কাছে গিয়ে আশ্রয় পাই, কিন্তু মালিক কবরে যদি আপনি আমি আমাকে তাড়ায় দেন, আমি কার কাছে আশ্রয় পাব? এবার যুবক চোখের পানি ফেলে মালিকের কাছে দোয়া করে, মালিক আল্লাহ আপনি আমাকে তাড়ায় দেবেন না, আমি জানি আমি অনেক বড় গুনাহগার, আমি অনেক বড় নাফরমান, আল্লাহ আপনার আপনি যদি আমাকে তাড়ায় দেন আমি কার কাছে যাইব? এই গুনাহ মাফ আমাকে কে করে দিবে? এবার যুবক চোখের পানি ফেলে হনমন করে কান্না করে। এবার কান্না করতে করতে এক পর্যায়ে যুবক মৃত্যুবরণ করেছে। মৃত্যুবরণ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসাকে বলে, ও নবী মুসা, তুমি যাও যাও যাও, অমুক গ্রামের মধ্যে, অমুক গ্রামের পাশে একটা জঙ্গল আছে, আমার একজন বান্দা মৃত্যুবরণ করেছে, তুমি ওই বান্দাকে ওখান থেকে নিয়ে আসে এরকম ভাবে গোসল করাও, জানাজার নামাজ পড়ায়, কবরের মধ্যে রেখে আসো। এবার হযরত নবী মুসা গ্রামের মধ্যে ঢোকার পর ওই যুবকের নাম বলে, ওই যুবকের তালাশ করতেছে। সকলে বলে, হুজুর আপনি একজন নবী, আপনি একজন নবী হওয়ার পরও কেন ওই গুনাহগার ব্যক্তিকে খোঁজেন? ওই ব্যক্তি অনেক বড় গুনাহগার, আপনি কি জন্য এই ব্যক্তিকে খোঁজেন? এবার কি করল নবী মুসা তো অবাক, ও আল্লাহ, ও মালিক, আপনি কোন ব্যক্তির কাছে পাঠাইলেন? সকলে গ্রামবাসী এই ব্যক্তিকে খারাপ জানে, সকলে এই ব্যক্তিকে ঘৃণা করে, আপনি কোন ব্যক্তির কাছে আমাকে পাঠাইলেন গো মালিক? আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলে, ও নবী মুসা, সকলে তাকে ঘৃণা করে সেটাও ঠিক আছে, এরকম ভাবে দেখা যায় ওই ব্যক্তি খারাপ সেটাও ঠিক আছে, কিন্তু ওই ব্যক্তি আগে খারাপ ছিল, মৃত্যুবরণ করার আগে এত ভালো হয়ে গেল, এত সুন্দর হয়ে গেল, তওবা করে খাস দিলে তওবা করেছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির ওই বান্দা তওবাটাকে ফিরিয়ে দিতে পারি নাই। এমন ভাবে অন্তর থেকে খাস দিলে তওবা করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ার মালিক, আমি আল্লাহ তুমি মায়ার মাওলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের পানি ফেলার কারণে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছে, যার কারণে প্রতিটা ব্যক্তি আগে জানতো যে এই ব্যক্তি খারাপ, কিন্তু এখন দেখা যায় এই ব্যক্তি তওবা করার কারণে এত বেশি ভালো হয়েছে, জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়েছি। এবার নবী মুসা হাঁটি হাঁটি পা পা করে ওই জায়গার মধ্যে গেল। জায়গার মধ্যে যাওয়ার পর ওই ব্যক্তিকে নিয়ে আসলো এবং গ্রামের মধ্যে ঘোষণা দিয়ে দিল, ওই ব্যক্তি খাস দিলে তওবা করার কারণে নিজের গুনাহগুলা থেকে মালিকের কাছে তওবা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। যার কারণে তোমরা সকলে ওই ব্যক্তির জানাজায় উপস্থিত হও। হে গ্রাম মহল্লাবাসী, তোমরা যদি নিজের গুনাহগুলোকে মাফ করিতে চাও ওই ব্যক্তির জানাজায় উপস্থিত হয়ে যাও। সকলে পাগলের মতো ছুটা শুরু করলো, হায় হায়, আমরা এতদিন যেই ব্যক্তিকে আমরা ধিক্কার যাইতাম, যেই ব্যক্তিকে জানতাম বড় গুনাহগার, যেই ব্যক্তিকে জানতাম বড় নাফরমান, যেই ব্যক্তিকে বড় খারাপ জানতাম, কিন্তু ওই ব্যক্তি আজকে এত ভালো হয়ে জান্নাতের মধ্যে চলে গেল। ও মালিক, আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আপনার একজন প্রিয় বান্দাকে আমরা তিরস্কার করেছিলাম, আমরা বাঁকা নজরে তাকিয়েছিলাম। ও মালিক, ওদের আল্লাহ আপনি মাফ করে দিয়ে দেন। সকলেই মিলে ওই ব্যক্তির জানাজায় উপস্থিত হয়ে দাফন কাফনের কার্য কার্যক্রম শেষ করে দিয়ে দিল। সুবহানাল্লাহ। এই জন্যে কোন চিন্তা পেরেশানির কোনো কারণ নাই। যে পরিমাণ আপনি আমি গোনা করেছি, এর থেকেও অনেক সাহাবায়ে কেরাম অনেক বেশি গোনা করছিল, কিন্তু যখন ইসলামের মধ্যে প্রবেশ করলো, সমস্ত মদ, জুয়া, গাঁজা সবকিছুকে ছেড়ে ছেড়ে নবীর দরবারে উপস্থিত হয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে এত ভালো হইল, এই এই জামানার মধ্যে কোনো ব্যক্তি ওইরকম আর দামি হইতে পারবে না, এত বেশি দামি হয়েছে। এই জন্যে আপনি আমি গুনাহ করছি, যদি কি করি তো খাস দিলে তওবা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করতে পারবে কি পারবে না? নবী মুসার।